আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দু, আপনাদের স্বাগতম জ্ঞানের আলো ছড়ানো আমাদের প্রিয় চ্যানেল রহমতের দিগন্তে। আজ আমরা এমন এক হৃদয়স্পর্শী এবং মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা ইসলামের দৃষ্টিতে নারীর মর্যাদা, সৌন্দর্য ও প্রকৃত কল্যাণকে অসাধারণভাবে তুলে ধরে। আমরা জানি নারী ঘরের শান্তি, পরিবারের আলো আর ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার প্রথম বিদ্যালয়। তাই ইসলামে এমন নারীর স্থান অত্যন্ত উচ্চ, যাদের চরিত্র, আচরণ ও আখলাক আল্লাহর নিকট প্রিয়। আজকের আলোচনায় আমরা জানব যেসব নারীর কপাল সত্যিই ভালো, অর্থাৎ যাদের জীবনে আল্লাহ বিশেষ রহমত বর্ষণ করেন, তাদের মধ্যে কোন এগারোটি অনন্য গুণ লক্ষ্য করা যায়। এই গুণগুলো একজন নারীর অন্তরে সৃষ্টি করে ঈমানের দৃঢ়তা, পরিবারে আনে প্রশান্তি আর দাম্পত্য জীবনে সৃষ্টি করে মমতা ও বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার স্ত্রী মানুষের জন্য সর্বোত্তম সম্পদ। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার ভাবনাকে বদলে দিতে পারে, আপনার পরিবারকেও করতে পারে আরও সুন্দর। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেল Rahmater Digonto সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার পথে। প্রথম, সৌভাগ্য এবং কপালের শুভ সূচনা। যেসব নারীর কপাল ভালো, তাদের জীবনের শুরু থেকেই আল্লাহর রহমত ও বরকত দেখা যায়। তারা ছোট থেকেই জীবনের প্রতিটি ক্ষেত্রে সৌভাগ্যের ছোঁয়া অনুভব করে এবং আল্লাহর প্রতি ভরসা রাখে। এমন নারীরা জানেন যে জীবন কেবল দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি সুযোগ। তাদের জীবনে সবকিছু নিয়মিত এবং পরিকল্পিতভাবে ঘটে, কারণ তারা প্রার্থনা, ধৈর্য এবং ধ্যানের মাধ্যমে আল্লাহর দিকে মনোযোগ রাখে। এই ধরনের নারীরা কষ্ট, পরীক্ষা বা সমস্যার মুখোমুখি হলেও সহজভাবে এবং ধৈর্য ধরে এগিয়ে যায়, কখনো হাল ছাড়ে না। তারা জীবনকে ধাপে ধাপে গ্রহণ করে, খুশি এবং দুঃখ দুটোই আল্লাহর ন্যায় এবং পরিকল্পনার অংশ মনে করে। তাদের কপালে বরকত থাকে, ঘরে শান্তি বজায় থাকে এবং পরিবারে সুখ ও মমতার আবহ তৈরি হয়। তারা কখনো অন্যায় পথে যায় না, লোভ বা অহংকারে ভোগেন না, বরং সব কিছুতে বিনয়ী ও সদাচারী থাকে। স্বামী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি তাদের আচরণ মমতা ও উদারতার দৃষ্টান্ত স্থাপন করে। আল্লাহ তাদের পথকে সহজ করে দেন, প্রতিটি নেক আমলে সহায়তা করেন এবং জীবনকে সৌভাগ্যময় ও প্রফুল্ল করে তোলেন। এই কারণে তাদের কপাল সত্যিই শুভ এবং তারা জীবনে বরকতের অধিকারী হয়। তাদের চরিত্র, মনন এবং জীবনযাত্রা দেখলেই বোঝা যায় আল্লাহ তাদের প্রতি বিশেষ দয়া ও রহমত বর্ষণ করেছেন।
দুই ম নৈতিকতা এবং সততার মূল্যায়ন। যেসব নারীর কপাল ভালো, তাদের অন্যতম বড় গুণ হল নৈতিকতা ও সততা। তারা জীবনের প্রতিটি কাজে ন্যায়পরায়ণ, সৎ থাকে এবং কখনো অন্যায় বা মিথ্যা পথে চলে না। তারা জানেন আল্লাহ সবকিছু দেখছেন এবং প্রতিটি কাজের হিসাব রাখছেন। তাই তারা কখনো মিথ্যা কথা বলেন না, প্রতারণা বা হেরফের করেন না এবং সবসময় সৎপথে চলার চেষ্টা করেন। তাদের আচরণে নম্রতা, বিনয়, সহনশীলতা এবং ধৈর্য প্রতিফলিত হয়। তারা স্বামী, সন্তান এবং পরিবারের সকলের সঙ্গে সদাচরণ করে এবং আল্লাহর নির্দেশ অনুসারে জীবন কাটায়। সততার কারণে তারা সমাজে সম্মানিত হয়, ঘরে শান্তি বজায় থাকে এবং ঘরের মানুষ তাদের অনুসরণ করে। তারা কোনো পরিস্থিতিতেই অহংকার, লোভ বা হিংসা দ্বারা প্রভাবিত হয় না। যে নারীর এই গুণ আছে, তার কপালে আল্লাহ বরকত দেন এবং পরিবার ও সমাজে আদর্শ নারী হিসেবে পরিচিত হন। সততা তাদের শুধু নিজেদের জীবনে বরকত আনে না, বরং চারপাশের মানুষকেও নৈতিকভাবে প্রভাবিত করে। তারা শিশুদের শিক্ষা দেন কিভাবে ন্যায়পরায়ণ, সৎ এবং আল্লাহভীরু হয়ে জীবনযাপন করতে হয়। তাদের জীবনে দেখা যায় স্থিরতা, সুস্থ মনের শান্তি এবং আল্লাহর রহমতের উপস্থিতি। এই কারণে বলা হয়, যে নারীর কপাল সত্যিই ভালো, তার জীবনের প্রতিটি পদক্ষেপই বরকতময় এবং তার চরিত্র সমাজে এক আদর্শ স্থাপন করে।
তৃতীয়ত, সন্তানদের প্রতি মমতা ও সঠিক লালন পালন। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের অন্যতম গুরুত্বপূর্ণ গুণ হল সন্তানদের প্রতি নিঃস্বার্থ মমতা এবং সঠিক লালন পালন। এই ধরনের নারী শুধু দয়া ও মমতা প্রদর্শন করেন না, বরং সন্তানদের নৈতিক শিক্ষা, ঈমান এবং ভালো চরিত্র গড়ে তোলার জন্য সমস্ত প্রচেষ্টা করেন। তিনি জানেন, সন্তান শুধু শিক্ষকের কথা থেকেই শেখে না, বরং মায়ের আচরণ, ধৈর্য, সততা এবং আল্লাহ ভীতি থেকেই শেখে। তাই তিনি প্রতিটি মুহূর্তে সতর্ক থাকেন, কিভাবে কথা বলা উচিত, আচরণ কেমন হওয়া উচিত, কোরআন ও হাদিসের শিক্ষা কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করা যায়। তিনি সন্তানের ভুল বোঝার ক্ষেত্রে রাগ বা শাস্তির পরিবর্তে প্রেম এবং ধৈর্য ব্যবহার করেন, কারণ তিনি জানেন শিশুর মনকে প্রভাবিত করা যায় সঠিক উদাহরণ দিয়ে। এমন নারীর সন্তানরা প্রায়শই আদর্শবান হয়ে ওঠে, ধৈর্যশীল এবং আল্লাহ ভীরু হয়ে বড় হয়। তিনি নামাজ, কোরআন পাঠ, সদগা, দোয়া এবং নৈতিক আচরণ সম্পর্কে সন্তানের হৃদয়ে আলোকিত শিক্ষা স্থাপন করেন। সন্তান যদি কোনো ভুল করে, তিনি তাকে শাস্তি দেওয়ার চেয়ে বোঝানোর মাধ্যমে শিক্ষা দেন। তার এই মমতা ও নৈতিক লালন পালন পরিবারের মধ্যে সুস্থ সম্পর্ক এবং শান্তি বজায় রাখে। যে নারীর এই গুণ রয়েছে, তার ঘর বরকতপূর্ণ, সন্তানরা সুখী এবং স্বামী তার প্রতি গর্ববোধ করে। এই কারণে বলা হয়, যে নারী কপাল ভালো, সে শুধু নিজেকে নয়, তার সন্তানকেও আল্লাহর নেক পথে পরিচালিত করতে সক্ষম।
চতুর্থত, ধৈর্য ও ক্ষমাশীলতা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের মধ্যে একটি অসাধারণ গুণ হল ধৈর্য ও ক্ষমাশীলতা। জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি, স্বামী বা সন্তানদের ভুল, পারিবারিক সমস্যায় এই ধৈর্য তাদেরকে শক্তিশালী এবং স্থির রাখে। তারা জানেন ধৈর্যই হল ঈমানের অর্ধেক এবং আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকেন। তাই স্বাভাবিকভাবে এই নারীরা রাগ, অহংকার, হিংসা বা বিদ্বেষ দ্বারা প্রভাবিত হন না। যদি কেউ তাদের প্রতি অন্যায় করে, তারা সঙ্গে সঙ্গে প্রতিশোধ বা ক্ষোভ প্রকাশ করেন না, বরং ধৈর্য ধরে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং ক্ষমা প্রদর্শন করেন। ক্ষমাশীল হওয়া শুধু অন্যকে ভালোবাসার প্রতীক নয়, বরং আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথ। এই নারীরা পরিবার ও সমাজে শান্তি বজায় রাখেন, কারণ তারা জানেন অশান্তি ও ঝগড়া শুধু সম্পর্ককে ধ্বংস করে। ধৈর্যশীল নারীর ঘরে সবসময় একটি শান্তিময় পরিবেশ বিরাজমান থাকে। স্বামী ও সন্তানরা তার কাছ থেকে শিক্ষণীয় উদাহরণ গ্রহণ করে। তিনি জানেন ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করা এবং ক্ষমাশীল হওয়া পরিবার ও সমাজের স্থায়ী সম্পর্কের মূল চাবিকাঠি। এই কারণে তাদের কপালে বরকত থাকে, পরিবারের সুখ এবং সম্মান বজায় থাকে। আল্লাহ ধৈর্যশীল নারীদের জীবনে বিশেষ বরকত নাজিল করেন এবং তাদের মনকে শান্ত রাখেন। যে নারী ধৈর্য ও ক্ষমাশীল, সে শুধু নিজের জন্য নয়, তার আশেপাশের সকলের জন্য শান্তি এবং প্রেরণার উৎস হয়ে ওঠে।
পঞ্চম, কৃতজ্ঞতা ও আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের হৃদয়ের একটি বিশেষ বৈশিষ্ট্য হল কৃতজ্ঞতা। তারা জীবনের ছোট বড় সবকিছুর জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে। এমন নারী শুধু নিজের সুখ বা সমৃদ্ধি দেখেই খুশি হন না, বরং দুঃখ, সমস্যাও আল্লাহর পরীক্ষা হিসেবে গ্রহণ করেন এবং সেই অনুযায়ী ধৈর্য ধারণ করেন। তার প্রতিটি কাজ, কথা এবং ভাবনা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে হয়। তারা জানেন জীবনের সমস্ত কিছু আল্লাহ প্রদত্ত এবং আল্লাহ যদি খুশি হন তবে দুনিয়ার সব সুখ ও বরকত অর্জন করা সম্ভব। এই নারীরা স্বামী ও সন্তানদের প্রতি কৃতজ্ঞ, তাদের জন্য দোয়া করেন এবং পরিবারের শান্তি বজায় রাখেন। তারা প্রতিদিন আল্লাহর দয়া এবং বরকতের জন্য ধন্যবাদ জানান, নামাজ, কোরআন পাঠ এবং নেক আমল দিয়ে নিজের কৃতজ্ঞতা প্রকাশ করেন। কৃতজ্ঞতার কারণে তাদের মন শান্ত, হৃদয় সজীব এবং সম্পর্ক স্থায়ী হয়। তারা কখনো হিংসা বা লোভ দ্বারা প্রভাবিত হয় না। এমন নারীর কপালে বরকত থাকে, ঘরে শান্তি থাকে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাদের কৃতজ্ঞতা শুধু নিজেকে নয়, আশেপাশের মানুষকেও প্রভাবিত করে। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের এই গুণ জীবনে আল্লাহর নূর এবং বরকত এনে দেয়। তারা জানেন কৃতজ্ঞতা শুধুমাত্র কথার মাধ্যমে নয়, বরং কাজ এবং জীবনযাপনের মাধ্যমে প্রকাশ করা হয়। এই কারণে তারা আল্লাহর প্রিয় বাণী হয়ে ওঠে এবং তাদের জীবনে সব সময় বরকতের ছোঁয়া থাকে।
ষষ্ঠম, সতর্কতা ও নৈতিক সচেতনতা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ গুণ হল সতর্কতা এবং নৈতিক সচেতনতা। তারা প্রতিটি পদক্ষেপে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেন যেন কোনো ভুল বা অনৈতিক কাজ না ঘটে। তাদের জীবন নিয়ন্ত্রণে থাকে শুধুমাত্র আল্লাহর নির্দেশনা এবং ন্যায়পরায়ণতার মানদণ্ড অনুযায়ী। তারা জানেন প্রতিটি কাজের হিসাব আল্লাহ রাখছেন এবং তাই মিথ্যা, প্রতারণা বা অন্যায় থেকে দূরে থাকে। সতর্কতার কারণে তারা ঘর, সংসার, স্বামী ও সন্তানদের সঙ্গে সম্পর্কের মধ্যে সমঝোতা এবং সৌহার্দ্য বজায় রাখে। তারা অপরের প্রতি সদয়, নম্র এবং সহনশীল এবং সমাজে একটি আদর্শ নারী হিসেবে পরিচিত হয়। তাদের নৈতিক সচেতনতা পরিবারের শান্তি, সন্তানের সঠিক গঠন এবং ঘরের বরকত স্থাপন করে। তারা কখনো অহংকার, হিংসা বা দোষারোপের মাধ্যমে পরিস্থিতি খারাপ করে না, বরং সমস্যার সমাধান শান্তি ও বোঝাপড়ার মাধ্যমে করে। যে নারীর এই গুণ আছে তার জীবন সুগঠিত, তার মন শান্ত এবং তার কপালে আল্লাহর বরকত বিরাজ করে। তারা নিজেদের দ্বারা প্রমাণিত করেন যে সতর্কতা এবং নৈতিক সচেতনতা শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, বরং পরিবারের এবং সমাজের কল্যাণের জন্য অপরিহার্য। আল্লাহ তাদের জীবনকে সুন্দর, স্থায়ী এবং বরকতময় করে দেন। এই গুণের কারণে তাদের কপালে সৌভাগ্য, সম্মান এবং আল্লাহর রহমত সবসময় বিদ্যমান থাকে।
সপ্তম, আল্লাহভীতি ও নেক আমল। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের হৃদয়ে আল্লাহ ভীতি এবং নেক আমলের গভীর অনুশীলন দেখা যায়। তারা জানেন আল্লাহ সবকিছু দেখছেন এবং প্রতিটি কাজের হিসাব রাখছেন। এই ধারণা তাদের প্রতিটি পদক্ষেপ, আচরণ এবং কথায় প্রতিফলিত হয়। তারা কখনো মিথ্যা, প্রতারণা বা অন্যায় পথে চলেন না, বরং প্রতিটি কাজের উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই নারীরা প্রতিদিন নামাজে অভ্যস্ত, কোরআন পাঠ ও দোয়ায় নিয়মিত এবং নেক আমল করে নিজের ও পরিবারের কল্যাণ নিশ্চিত করে। আল্লাহ ভীতির কারণে তাদের স্বভাব নম্র, মন শান্ত এবং মনোভাব সহনশীল হয়। তারা জীবনের প্রতিটি পরীক্ষাকে আল্লাহর ইচ্ছার অংশ হিসেবে গ্রহণ করে, কখনো হতাশ হয় না, বরং ধৈর্য ও ধ্যানের মাধ্যমে সমস্যার মোকাবিলা করে। আল্লাহ ভীত নারী তার স্বামী ও সন্তানদের প্রতি সদাচরণ করে, তাদের নৈতিক শিক্ষা দেয় এবং পরিবারে শান্তি ও সৌভাগ্যের পরিবেশ সৃষ্টি করে। এমন নারীর কপালে বরকত থাকে, ঘরে শান্তি বিরাজ করে এবং জীবন সুন্দরভাবে এগিয়ে চলে। তাদের নেক আমল শুধু নিজেকেই নয়, চারপাশের মানুষকেও প্রভাবিত করে।
যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের জীবন আল্লাহর নূর ও বরকত দ্বারা আলোকিত থাকে। তারা জানেন আল্লাহ ভীতি ও নেক আমল জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের রক্ষা করবে এবং দুনিয়া ও আখিরাতে সফলতার পথ সুগম করবে। তাই বলা হয়, যে নারী আল্লাহ ভীত এবং নেক আমল করে, তার কপালে আল্লাহর রহমত কখনো কমে না। আটম, ধৈর্য, সহনশীলতা ও ক্ষমাশীলতা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের মধ্যে ধৈর্য, সহনশীলতা এবং ক্ষমাশীলতার অসাধারণ গুণ থাকে। তারা জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করে। স্বামী, সন্তান বা পরিবারের ভুলের কারণে তারা ক্ষিপ্ত হয় না, বরং শান্তভাবে পরিস্থিতি বোঝার চেষ্টা করে এবং ক্ষমা প্রদর্শন করে। তাদের জানা আছে, ধৈর্য এবং ক্ষমাশীলতা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। তারা সমাজে শান্তি বজায় রাখে, ঘর সংসারে অশান্তি সৃষ্টি হয় না এবং পরিবারের মধ্যে সুসম্পর্ক স্থাপন করে। তারা রাগ, অহংকার বা বিদ্বেষ দ্বারা প্রভাবিত হয় না, বরং বোঝাপড়া, প্রার্থনা এবং নৈতিক আদর্শের মাধ্যমে সমাধান খুঁজে বের করে। ধৈর্যশীল নারীর উপস্থিতি ঘরে শান্তি এবং নিরাপত্তার অনুভূতি দেয়। তারা সন্তানদেরও শিক্ষা দেন কিভাবে ধৈর্য এবং ক্ষমাশীলতা ধরে রাখা যায়, কিভাবে অপরের ভুল সহন করে নেক আমল করা যায়। এই গুণ তাদের পরিবারকে সুস্থ, সুখী এবং প্রফুল্ল রাখে। ধৈর্যশীল ও ক্ষমাশীল নারীর কপালে বরকত থাকে। আল্লাহ তাদের জীবনে শান্তি ও নূর নাজিল করেন। তারা জানেন এই গুণ জীবনের চ্যালেঞ্জ, সমস্যা এবং কঠিন পরিস্থিতিতে সবচেয়ে বড় সহায়ক। তাই বলা হয়, যে নারী ধৈর্যশীল এবং ক্ষমাশীল, তার কপাল সত্যিই শুভ এবং আল্লাহ তাকে সবসময় সফলতা ও বরকত দান করেন।
নবম, অন্তরে আল্লাহ ভীতি থাকা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের হৃদয়ে আল্লাহ ভীতি একটি শক্তিশালী নূর হিসাবে বিদ্যমান। তারা জানেন আল্লাহ সবকিছু দেখছেন এবং প্রতিটি কাজের হিসাব রাখছেন। এই বিশ্বাস তাদের প্রতিটি পদক্ষেপ, কথাবার্তা এবং আচরণকে সুশৃঙ্খল এবং নৈতিকভাবে সঠিক রাখে। তারা কখনো অন্যায় পথে যায় না, মিথ্যা বলে না, প্রতারণা করে না এবং অহংকারে ভোগেন না। তাদের মন, হৃদয় এবং আচরণ সবকিছুই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তৈরি। আল্লাহ ভীতির কারণে তারা ধৈর্যশীল, নম্র, সহনশীল এবং বিনয়ী হয়। এমন নারীর পরিবারে শান্তি এবং সৌভাগ্যের পরিবেশ বিরাজ করে। তারা স্বামী ও সন্তানদের প্রতি সদাচরণ করে, সন্তানদের নৈতিক ও ইমানি শিক্ষা দেয় এবং পরিবারে আদর্শ স্থাপন করে।
কঠিন পরিস্থিতি, পরীক্ষা বা দুঃখের সময় তারা হতাশ হয় না, বরং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখে এবং প্রতিটি সমস্যার মধ্যে ধৈর্য ধারণ করে নেক সিদ্ধান্ত নেয়। এই নারী জানে যে আল্লাহ ভীতি শুধুমাত্র বাহ্যিক আচরণে নয়, বরং অন্তরে নৈতিকতা, সদিচার এবং নেক আমল স্থাপন করে। তার কপালে বরকত থাকে, জীবনে শান্তি থাকে এবং পরিবারে স্থায়ী সুখ বিরাজ করে। আল্লাহ ভীত নারীর জীবন আলোকময়, কারণ তার প্রতিটি পদক্ষেপ আল্লাহর নির্দেশ অনুসারে পরিচালিত হয়। তাই বলা হয় যে নারী অন্তরে আল্লাহ ভীত, তার কপাল সত্যিই শুভ এবং আল্লাহ তাকে সবসময় সাফল্য এবং বরকত দান করেন। দশম, ধৈর্য ও সহনশীলতা। যেসব নারীর কপাল সত্যিই ভালো, তাদের একটি চরম গুণ হল ধৈর্য এবং সহনশীলতা। তারা জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি, স্বামী বা সন্তানের ভুল, পরিবারের ঝগড়া এবং সামাজিক চ্যালেঞ্জের মুখোমুখি হলেও ধৈর্য ধরে এগিয়ে যায়। তারা জানেন ধৈর্য আল্লাহর প্রিয় গুণ এবং ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকেন। তাই তারা কখনো রাগ, অহংকার বা বিদ্বেষ দ্বারা প্রভাবিত হয় না। যদি কেউ তাদের প্রতি অন্যায় করে, তারা সঙ্গে সঙ্গে প্রতিশোধ বা ক্ষোভ প্রকাশ করেন না, বরং ধৈর্য ধরে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন এবং ক্ষমা প্রদর্শন করে শান্তি বজায় রাখে। ধৈর্যশীল নারী পরিবারের শান্তি ও সৌভাগ্য স্থাপন করে। তার উপস্থিতি সন্তানদের জন্য উদাহরণ হয়ে দাঁড়ায় কিভাবে ধৈর্য ধরে সহনশীল ও নৈতিকভাবে জীবনযাপন করতে হয়। তারা সমস্যার সমাধান বোঝাপড়া, দোয়া এবং নৈতিক আদর্শের মাধ্যমে করে। এমন নারীর কপালে বরকত থাকে, ঘরে শান্তি বিরাজ করে এবং জীবন সুন্দরভাবে এগিয়ে চলে। তারা জানেন ধৈর্য শুধু নিজেকে নয়, আশেপাশের মানুষকেও শান্তি দেয়। আল্লাহ তাদের ধৈর্যশীলতার জন্য পুরস্কৃত করেন, জীবনে বরকত এবং সাফল্য নাজিল করেন। তাই বলা হয় যে নারী ধৈর্যশীল ও সহনশীল, তার কপাল সত্যিই শুভ এবং আল্লাহ তাকে সব সময় সাফল্য ও বরকত দান করেন।